করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কিশোরগঞ্জ সদর থেকে ঐতিহাসিক পাগলা মসজিদ পাশে আমার বাসা। আর সবাই আমার মানে ইউটিউব চ্যানেলে এটা আমার প্রথম লাইভ করা। মূলত আমি লাইভ করি না। আর সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আর কে কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন। আর মূলত ইউটিউবে আমি লাইভ করি না সাধারণত। আপনারা একটু মানে আমার ইউটিউব চ্যানেলকে একটু সাপোর্ট করবেন লাইক কমেন্ট করে, কারণ আমি ইউটিউবে মানে যাত্রা শুরু মাত্র। সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন আর একটু যে এইটুকু, আর বেশি কিছু বলবো না। আপনারা সাপোর্ট না করলে আমি কিভাবে কাজ করব? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার একটু লাইভ ভিডিও আর সবাই একটু বেশি বেশি একটু শেয়ার করবেন আর একটু লাইক কমেন্ট করে একটু মানে এই লাইক কমেন্ট করবেন একটু কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।